অতীতে তিনবার গ্রামে পুজো হয়েছিল। তিনবারই অষ্টমীর দিন গ্রামের একটি পরিবারের কোনো না কোনো সদস্যের মৃত্যু হয়। ঘটনা কাকতালীয় হলেও গ্রামবাসীর মনে জাঁকিয়ে বসে মৃত্যুভয়। তার জেরে এক নয় নয় আট থেকে গলসি বাজারের উত্তরে বাবলা গ্রামে দুর্গাপুজো বন্ধ। বাবলা গ্রামে প্রায় হাজার পরিবারের বাস। তাদের বেশিরভাগই হিন্দু। প্রবীণ বাসিন্দারা জানান, প্রায় দেড়শো বছর আগে আদরা গ্রামের কয়েকটি পরিবার বাবলা গ্রামে বসবাস শুরু করে। তাদের মধ্যে সেন পরিবার আদরায় ঘটা করে দুর্গাপুজো করত। বাবলা গ্রামেও পুজোর আয়োজন করেছিল সেন পরিবার। তারপরে গ্রামের প্রবীণ বাসিন্দা সুভাষ কেশের কথায়, প্রথম দুর্গাপুজোতেই অষ্টমীর দিন সেন পরিবারের কর্তার মৃত্যু হয়। পরের বছরে সেন পরিবারের জামাই দুর্গাপুজো করতে উদ্যোগী হন। কিন্তু আশ্চর্যজনকভাবে সে বারো অষ্টমীর দিন মারা যান তিনি। পরপর দুবছর একই দিনে একই পরিবারের দুজনের মৃত্যুর পরে বন্ধ হয়ে যায় গ্রামের দুর্গাপুজো। ভয় জন্মায় সকলের মনে। এক নয় নয় আট সালে গ্রামের যুবকেরা ঠিক করেন, গ্রামবাসীর ভয় ভাঙতে পুজো করবেন তারা। গ্রামের ভীমডাঙ্গায় মঞ্চ নির্মাণ হয়।
তবে ঠিক হয়, সেন পরিবারের কেউ পুজোর সঙ্গে যুক্ত থাকবেন না। যদিও সাগর সেন নাম ওই পরিবারের এক সদস্য পুজোয় যোগ দেন। অষ্টমীর দিন ইরকোনা মেলাতলা লাগোয়া পুকুর থেকে পদ্ম তুলতে গিয়ে মৃত্যু হয় তরতাজা যুবক সাগরের। পরেই গ্রামের বাসিন্দাদের মনে ভীতির সঞ্চার হয়। পুজো উদ্যোক্তারা প্রতিমা ভেঙে দেন। সেই থেকেই বন্ধ দুর্গাপুজো। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য নেতা রামপ্রণয় গঙ্গোপাধ্যায় বলেন, পুজোর সঙ্গে মৃত্যুর যোগ নেহাতি কাকতালীয়। পুজোর সময় একই দিনে মৃত্যু হচ্ছে বলে অনেকের মনে অন্ধবিশ্বাস জন্মাতে পারে। এই অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসতে হবে গ্রামবাসীকে। হরিহর বন্দ্যোপাধ্যায় নামে এক গ্রামবাসী বলেন, সাগর পুকুরের এ পার থেকে ও পারে যেত সাঁতার কেটে। সাঁতার কেটে নদী পারাপার করত। ঘটি ডোবে না যে পুকুরে, সেখানেই সে কিনা ডুবে মারা গেল। আজও বিশ্বাস হয় না। গ্রামের বাসিন্দা জয়া পাঁজা, লক্ষ্মী দেবীরা বলেন, ঘরের পাশে পুজো হলে মনে আলাদা আনন্দ হয়, উৎসবের আমেজ থাকে। কিন্তু পুজো হলেই এই গ্রামে কারো না কারো মৃত্যু ঘটে। আগের অভিজ্ঞতা সেরকমই বলছে। সেই কারণে গ্রামে পুজো করার সাহস দেখান না কেউ।
পুজো না হলেও গ্রামবাসী অঞ্জলি দিতে যান চৌমাথায় কিংবা গলসি হাই স্কুলের মাঠে পুজো মণ্ডপে। এবং বাবলা পঞ্চানন ক্লাবের কিছু যুবকেরা জানান যে দুর্গাপূজা হয় না সে তো খুবই কষ্টকর আমাদের সকলের জন্য, তবে আমাদের গ্রামে বাকি সব দেবদেবীর পূজা হয়। আমরা সকলেই আমাদের বাবলা গ্রামের হরিনামে উৎসবের আমেজে আনন্দ এবং আয়োজন করে থাকি। আমরা আমাদের গ্রামে হরিনামটাকে দুর্গাপুজো রূপে দেখি।